আমাদের জামাতে ইসলাম, জামাত ইসলামের আমির, আমিরা জামাত, উনি একটা মডেল। উনার একটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে সিলেটে। এই মেডিকেল কলেজে পনেরোশো নেতাকর্মী কর্মকর্তা কর্মচারী আছে এবং সেখানে প্রায় আড়াইশোর মতো হিন্দু কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী। কাজে জামাত ইসলামকে আমি অমুসলিম ভাইদেরকে, বিশেষ করে হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনারা জামাত ইসলামকে সমর্থন করুন, জামাতের পাশে থাকুন। জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা সুখে শান্তিতে বাস করবেন। জামাত সবসময় আপনাদের পাশে আছে এবং জামাত আপনাদের পাশে থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই এবং আপনারা কোনো নির্ভয়ে আপনারা, আমাদের এক ধর্মগুরু বলেছেন যে বাংলাদেশ ছেড়ে কোনো মুসলিম হিন্দু ভাইরা বাংলাদেশ ছেড়ে কখনো যাবেন না, হিন্দুদের শান্তি স্থান হবে এই বাংলাদেশ, হিন্দুদের শান্তি স্থান হবে বাংলাদেশ।
জি।
কাজে আপনারা এই দেশের নাগরিক, সচেতন নাগরিক, আমাদেরকে সমর্থন করুন, আমাদের পাশে থাকুন। জামাত ইসলাম এমন একটা দল, জামাত ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা কোনো সময় কোনো অধর্ম কাজ করতে পারে না। আমরা এইবার দুর্গাপূজাতে এবং বিভিন্ন মন্দির কমিটির বিভিন্ন মন্দিরে আমরা শিবিরের ছেলেরা এবং আমরা আমরা পাহারা দিয়েছি। পাঁচে পাঁচে আগস্টের পরে বাংলাদেশের মধ্যে কোনো সরকার ছিল না। আমাদের কিশোরগঞ্জে গোপীনাথ বাড়ি এবং আস্মিতা গোপীনাথ মন্দির, এটি ভারতবর্ষ থেকে জানায় যে এইগুলা। আমরা কিশোরগঞ্জের মানুষ খুব ভাগ্যবান। কালের বিবর্তনে আমাদের কিশোরগঞ্জের বিভিন্ন মহাপুরুষ এবং বিভিন্ন দেবতা এবং অলিওলার জন্ম হয়েছে। যেমন হিন্দু ভাইদের কিশোরগঞ্জ কটিয়াদি উপজেলা আস্মিতা গোপীনাথ বাড়ি এবং পাকুন আরেক উপজেলা পাকুন্দিয়া উপজেলা বংশীদাস বাবাজির আশ্রম, আরেক উপজেলা হুসেনপুর থানা, সেই উপ হুসেনপুর থানায় আমাদের গঙ্গাস্থান। এবং মুসলমান ভাইদের জন্য ঐতিহাসিক পাগলা মসজিদ, যে পাগলা মসজিদে তিন মাস তিন মাস অন্তর অন্তর কোটি কোটি টাকা এবং কেজির কেজি স্বর্ণ মুদ্রা হয় এবং বিদেশি মুদ্রা পাওয়া যায়। এবং আর একটা হলো আমাদের কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দান, সেই ঈদগাহ ময়দানে ঈদুল আজহা এবং ঈদুল ফেতরে লক্ষ লক্ষ লোকের জামায়াত হয়। কাজে আরেক আরেকটা থানা হলো আমাদের করিমগঞ্জ থানা।